দফায় দফায় বৈঠকের পরও মিলছে না রফা সূত্র। আজই নিয়োগের ডেডলাইন জানতে চান SLST-র চাকরি প্রার্থীরা। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে ডেডলাইন জানতে চান চাকরি প্রার্থীরা। কমিশনের অফিস ঘেরাও কর্মসূচি চাকরি প্রার্থীদের। পাশাপাশি তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের সঙ্গে দেখা করবেন বলে জানা যাচ্ছে। আমরা সরাসরি যাব, আমাদের প্রতিনিধি রয়েছেন দেবরাজ হালদার। দেবরাজ, তোমার কাছে আসছি। যেমনটা জানা যাচ্ছে যে SLST চাকরি প্রার্থীরা ডেডলাইন জানতে চান, তাদের কবে নিয়োগ দেওয়া হবে এবং তা নিয়ে ইতিমধ্যে তারা অবস্থান বিক্ষোভে বসেছে। কোথায় রয়েছে, তাদের দাবি কি, বিস্তারিত জানাও।
দেখো, আমি এই মুহূর্তে রয়েছি ধর্মতলা গান্ধী মূর্তির পাদদেশে। প্রায় হাজার দিনের ঐতিহাসিক আন্দোলন এই মঞ্চেই হয়েছিল এবং এই মঞ্চে মাথা মুড়িয়ে এই আন্দোলন করে ঐতিহাসিক কিন্তু মুহূর্তের সাক্ষী থেকেছিল গোটা বাংলা।
হুম
এবং সেই জায়গা থেকে কিন্তু আচমকায় কুণাল ঘোষ, তৃণমূলের মুখপাত্র, তিনি হাজির হন এবং তারপর কার্যত এই চাকরি প্রার্থীদের নিয়ে শিক্ষা দপ্তরের শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে তাদের সঙ্গে বৈঠক হয় সমাধান সূত্র বের করার।
হুম
কিন্তু সমাধান সূত্র কিন্তু বের করার কথা বললেও আপাতত দৃষ্টিতে কিন্তু সমাধান সূত্র বেরোয়নি, কারণ 1 ফেব্রুয়ারিতে এদের নিয়োগের নোটিফিকেশন হওয়ার কথা, কিন্তু তারপরেও 1 ফেব্রুয়ারি পেরিয়ে গিয়ে আজ 21শে ফেব্রুয়ারি, এখনও কিন্তু সমাধান সূত্র কিচ্ছু বেরোয়নি।
হুম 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 হুম
এমনকি তারা ক্রমশ তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তারা বলছে নিয়োগটা কবে হবে, কারণ যেখানে কুণাল ঘোষ বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তদারকি করছে, কোনো আইনি জটিলতা নেই, যে আইনি জটিলতাগুলো ছিল তা এই এক মাসের মধ্যে কিন্তু সমস্ত ফাঁক পূরণ করে তাদের দ্রুত নিয়োগের সমাধান করা হবে। কিন্তু সমাধানটা করবে কে? কিন্তু যারা সমাধানের রাস্তা বের করার আশ্বাস, তারা তো সমাধান বের করতে পারছে না। আপাত দৃষ্টিতে তারা কিন্তু থেমে থাকতে না, 21 ফেব্রুয়ারির মধ্যে তাদের কিন্তু নোটিফিকেশনের ব্যাপারে কিন্তু ভূমিকা পালন করতে হবে সরকারকে, কারণ তাদের নিয়োগের জটিলতা তৈরি করেছিল সরকার, তাদের নিয়োগের রাস্তা খুলবে কিন্তু তার রাস্তা খুলতে হবে সরকারকে।
হুম।
সেই দাবি নিয়ে স্কুল সার্ভিস কমিশন এবং আজকের হবে কবে তাদের নোটিফিকেশন হবে বলছেন চাকরি সার্বিকভাবে, যেখানে সমাধান সূত্র পরেও এখন সমাধান সূত্র পাচ্ছে না এবং কবে তাদের সমাধান হবে এবং আজকে তাদের কর্মসূচি সব মিলে তাদের কাছে জানার চেষ্টা করব। আজকে তাদের কর্মসূচি কি?
দেখুন, আপনারা জানেন যে গত বছর 11 ডিসেম্বর শিক্ষা দপ্তরে সার্বিক যে মিটিংটা হয়েছিল সেখানে সিদ্ধান্ত হয়েছিল 1 ফেব্রুয়ারি 2024 সাল ডেডলাইন ধরে আমরা নিয়োগের পথে এগোবো 9, 10, 11, 12। কিন্তু আমরা এর মাঝখানে আমাদের নিয়োগের জন্য কোনো নোটিফিকেশান আমরা দেখিনি, কাউন্সেলিংয়ের জন্য কোনো নোটিফিকেশান দেখিনি। এসএসসি চেয়ারম্যান তিনি আমাদেরকে বারে বারে ভুলভাবে পরিচালিত করে গেছেন গত 1.5 বছর ধরে। কি বলে যে সুপ্রিম কোর্টের যে মামলাটি চলছে সেই মামলার সাথে আমাদের নিয়োগটি সম্পর্কিত। কিন্তু গত 18 তারিখ মহামান্য আদালতে বিশ্বজিৎ বসুর বেঞ্চে রাজ্যের যিনি আইনি পরামর্শ এজি সাহেব, তিনি পরিষ্কারভাবে স্বীকার করে নিয়েছেন যে এর সাথে সুপ্রিম কোর্টের মামলার সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে চেয়ারম্যান এতদিন ধরে আমাদের ভুল পথে পরিচালিত করা গেছে।
আমাকে একটা কথা বলো, তোমরা যখন আলোচনা করেছিলে সেখানে চেয়ারম্যান তো উপস্থিত ছিলেন, কুণাল ঘোষ উপস্থিত ছিলেন, কিন্তু তারপরও এই যে ভুলভাবে কাউকে বোঝানো, সেখানে কি তোমরা আন্দাজ করতে পারোনি যে এইভাবে মিসগাইড করে সময় নষ্ট করা হচ্ছে?
দেখুন, ওই বৈঠকে চেয়ারম্যান সম্পূর্ণ সময়টাই নির্বিকার ছিলেন এবং তিনি যে তার মনে যে এইগুলো আছে তিনি ওই বৈঠকে কিন্তু কোনোভাবেই প্রকাশ করেননি, বরং একেবারে চুপচাপ ছিলেন, নিয়োগের পক্ষে কোনো কথাই বলেননি। তো আমরা এই কৈফিয়ত নিতে যাবো আজকে যে আমাদের সাথে এই দ্বিচারিতা কেন করা হলো, এতদিন ধরে আমাদেরকে ঝুলিয়ে কেন রাখা হলো, আমাদের সাথে এই প্রতারণা কেন করা হলো, সেই উত্তরটাই আজকে আমরা নিতে যাব। এবং কাউন্সেলিংয়ের ডেটটা কবে ওয়েবসাইটে দেবেন সেটা আজকে জানতে যাব। যদি এটা না জানতে পারি ওই কমিশনের গেটের সামনে কিন্তু আমরা অবস্থানে বসবো আজকে।
কিন্তু আপনাদের যে বৈঠকে সেখানে তো কুণাল ঘোষও উপস্থিত ছিলেন, কুণাল ঘোষের তদারকিতে এত বড় বৈঠক হয়েছিল, সেখানে তাকে কি জানিয়েছেন আপনারা?
দেখুন, আজকের বৈঠকটাও কুণাল ঘোষের মধ্যস্থতাতেই কিন্তু হচ্ছে, আজকের বৈঠকটাও কুণাল ঘোষের মধ্যস্থতাই হচ্ছে এবং আমরা আশাবাদী যে চেয়ারম্যান মানে ভোটের আগে যে কোনো প্রকারে 9, 10, 11, 12 মেধা তালিকাভুক্ত যতজন অপেক্ষমান প্রার্থী আছে প্রত্যেকের নিয়োগের জন্য কাউন্সেলিং ভোটের আগে যে কোনো দিন প্রকাশ করতে আমরা বাধ্য করব। যদি না করে আজকে কমিশনের গেটের সামনে ধর্ণা অবস্থানে বসবো।
একদমই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য কিন্তু দেখো, কুণাল ঘোষের তদারকিতে কিন্তু আজকের বৈঠক হচ্ছে এবং স্কুল সার্ভিস কমিশনের উপস্থিতিতে কুণাল ঘোষের তত্ত্বাবধানে কিন্তু আবারও কিন্তু বৈঠক এই চাকরি প্রার্থী, এবং তারা চাইছে যে আজকেরই তাদের ডেডলাইন ফিক্সড করা হোক, কবে তাদের নিয়োগের জট খুলবে, কবে তারা নিয়োগ পেয়ে বাড়ি ফিরবে।
হুম হুম হুম
কারণ দেখো, হাজার দিন অতিক্রান্ত, 1074 দিনে পড়েছে আজকের আন্দোলন, তারপরেও কিন্তু এখনো সমাধান কিন্তু অধরা। সেই জায়গা থেকে আবারও সেই কুণাল ঘোষ, আবারও কুণাল ঘোষের মধ্যস্থতা, এবার কিন্তু তারা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের অফিসে তারা যাবে এবং সমাধান সূত্র যদি না পাওয়া যায় তাহলে তারা ঘেরাও করবে, এমনই তারা হুঁশিয়ারি দিচ্ছে গান্ধী মূর্তির পাদদেশে বসে।
হুম তুমি যেমনটা জানালে দেবরাজ, আমি স্বর্ণালী তোমার সঙ্গে কথা বলছি।
দীপর্ণা,
স্কুল সার্ভিস কমিশনের তত্ত্বাবধানে আজ বৈঠক রয়েছে, ঠিক কটায় রয়েছে এই বৈঠক, তারা কখন যাচ্ছেন এবং তারা যেমনটা জানালেন যে আজ যদি সেই বৈঠকে কোনো সমাধান সূত্র না বের হয় তবে আবারও তারা অবস্থান বিক্ষোভে বসবেন।
একদমই চাকরি প্রার্থীরা আবারও রাস্তায় নামছে, আবারও বিক্ষোভ দেখাচ্ছে এবং খোদ স্কুল সার্ভিস কমিশন যারা নিয়োগ করে তাদেরকে, কারণ আইনি জটিলতা এবং এতদিন ধরে তাদের বিভ্রান্ত করেছে স্কুল সার্ভিস কমিশন, এবং তার জবাব দিতে হবে এবং জবাব শুধু নয়, তাদের সমাধান সূত্র আজকেরই বের করতে হবে।
হুম।
ঠিক কখন তারা যাচ্ছে এবং তারা কি পরিকল্পনা নিয়ে যাচ্ছেন, আজকে আপনারা কখন যাচ্ছেন?
আমরা যাব ওখানে বেলা 3টের দিকে আমাদের মিটিংটা আয়োজন করা হয়েছে, তার আগে আমরা ওখানে পৌঁছে যাব।